মুন্ডেশ্বরী নদীর পাড়ে সরকারি গাছ অবৈধভাবে কাটার প্রতিবাদ করায় দুষ্কৃতীদের রোষের মুখে পড়ল দুই পরিবার। তাদের উপর লাগাতার হুমকিতে চরম আতঙ্কে তারা পুরশুড়া থানার দ্বারস্থ হলেন। ঘটনাটি ঘটেছে পুরশুড়ার চিলাডেঙ্গি গ্রাম পঞ্চায়েতের গোপীমোহনপুর মোল্লাপাড়ায়। ওই এলাকার বাসিন্দা মিন্টু মোল্লাদের অভিযোগ, মুন্ডেশ্বরী নদীর পাড়ে সরকারি গাছ কেটে ফেলার প্রতিবাদ করেছিলেন তারা। কারণ বিষয়টি প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো কাজ হয়নি, তাই তারা নিজেরাই প্রতিবাদ করেছিলেন। এরপরই ওই দুষ্কৃতীরা তাদের বাড়িতে চড়াও হয়ে তাদেরকে প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছে। বাড়িতে মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, ফলে এই হুমকির মুখে সেও পড়াশোনায় মন দিতে পারছে না। বাধ্য হয়ে তারা নিরাপত্তার জন্য পুরশুড়া থানায় অভিযোগ জানিয়েছিলেন। তবে এই ঘটনায় বিজেপি এবং তৃণমূল উভয়ই আক্রান্ত ওই দুই পরিবারের পাশে দাঁড়িয়েছে। বিজেপির পুরশুড়া বিধানসভার কনভেনার পার্থ ঘোষ বলেন, প্রশাসনের শীতঘুমের জন্যই এই ধরনের ঘটনা ঘটছে। অবিলম্বে ওই দুষ্কৃতীদের বিরুদ্ধে পুলিশের ব্যবস্থা গ্রহণ করা উচিত। অন্যদিকে তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মমিন মিদ্যা আক্রান্ত ওই দুই পরিবারের পাশে দাঁড়িয়ে অবিলম্বে পুলিশ প্রশাসনকে ব্যবস্থা গ্রহণ করার আবেদন জানিয়েছেন।
স্বামী বাড়িতে থাকে না, এই গাছ কাটা নিয়ে আপত্তি করার জন্য আমার বাড়িতে এসে ভাঙচুর চালায়, মানে অকথ্য ভাষায় গালাগালি করে। হ্যাঁ, আমাকে বলে মারবো ধরবো, তোর 3 দিনের মধ্যে গাছ না কাটলে, আমার পাশের বাড়িতে আমার একটা গাছ আছে, সেই গাছ না যদি 3 দিনের মধ্যে কাটা হয় তোর তাহলে গলা কেটে ফেলে দেবো। এইভাবে অকথ্য ভাষায় আমাকে গালাগালি করে। আর আমার মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, এমনই সকাল থেকে গালাগালি করছে যে সে পরীক্ষার পড়াটুকু করতে পারছে না।
মানে খুব তটস্থ আছে।
হ্যাঁ, ভয়ে ভয়ে সশঙ্কিত হয়ে রয়েছে। তাকে আমি থানায় আনতে বাধ্য হয়েছি। সারাদিন তার পড়াশোনা বন্ধ।
আগামীকাল তো তার পরীক্ষা আছে।
আগামীকাল তার পরীক্ষা আছে, কিভাবে সে পরীক্ষা দিতে হবে আমি সেটা সে চিন্তা, খুব চিন্তার বিষয় আছে।
মানে কোনো নিরাপত্তার অভাব বোধ করছে এটা কি?
হ্যাঁ, তার জন্যই তো থানায় এসেছি।
থানায় অভিযোগ জানাবেন?
থানায় অভিযোগ জানিয়েছি, এইটুকু থানা ব্যবস্থা
তারপরে যে গাছগুলো কাটা হচ্ছিল সেই গাছগুলো সরকারি গাছ?
সরকারি গাছ,
সেইটার জন্য প্রতিবাদ করেছিলেন?
সেটার জন্য।
কি নাম আপনার?
রোজিনা বেগম।
বাড়ি?
বাড়ি গোপীমোহনপুর।
হ্যাঁ, ওগুলো সরকারি গাছ। আমরা তো সবসময় কাজের মধ্যে বেরিয়ে পড়ি, বা আমার শালা একজন ওকাল অ্যাডভোকেট এবং আরেকটা শালা হচ্ছে ইলেকট্রিক ডিপার্টমেন্টে কাজ করে। তো আমরা ওই গাছটির বিষয়ে প্রতিবাদ করে বিভিন্ন প্রশাসনিক লেভেলে জানিয়েছিলাম যে সরকারি গাছ বন দপ্তরের অনুমতি নিয়ে কি কাটা হচ্ছে। তো সেই বিষয়ে আমাদের ফ্যামিলি, আজকে আমরা বাড়িতে থাকি না, আমাকে এবং আমার ফ্যামিলিকে গালাগালি করা হয়। সেই সঙ্গে আমার ছোট সম্বন্ধীর বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি আক্রমণ করে হচ্ছে ওই গাছ কাটা। ওগুলো কব্বস্থানের গাছ নয়, ওগুলো নদীর ধারে সরকারি গাছ।
তার মানে কি বলতে চাইছেন, ওগুলো কি বেআইনিভাবে কাটা হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই বেআইনিভাবে কাটা হচ্ছে। যতটুকু আমরা বন দপ্তর বা বিভিন্ন জায়গায় আমরা যেভাবে জেনেছি বা অভিযোগ জানাতে যেয়ে জানতে পেরেছি, কোনো পারমিশন নাই।
তার জন্য কি আপনাদেরকে রোষানলে পড়তে হচ্ছে?
হ্যাঁ, রোষানলে পড়তে হচ্ছে। সেই জন্য আজকে আমরা থানায় এসেছি, থানার বড়বাবুর সঙ্গে দেখা করেছি এবং আরও অন্যান্য অফিসারের সঙ্গে দেখা করেছি। সেইখানে আমার শাশুড়ি এবং শ্বশুর শাশুড়ি এবং শ্বশুর, বয়স্ক শ্বশুরের বয়স হচ্ছে 80 বৎসর। উনি এসডি অফিসে বড়বাবু অবস্থায় উনি রিটায়ার করেন। বর্তমানে আমার শাশুড়িও হার্টের পেশেন্ট, শ্বশুরও হার্টের পেশেন্ট এবং আমার শালার একটি মেয়ে মাধ্যমিক পরীক্ষার্থী। খুবই ডিস্টার্বের মধ্যে ওনারা আছেন এবং ভয়ে তটস্থ হয়ে আছেন। যদি বাড়ি খোলা থাকতো তাহলে আজকে বাড়ির ভিতরে ঢুকে আক্রমণ করতো মহিলাদিকে।
আপনারা কি থানায় এসেছেন, কিছু অভিযোগ জানাতে এসেছেন?
হ্যাঁ, অভিযোগ জানাতে এসেছি যাতে এর সঠিক বিচার পাই, সেই জন্য আমরা বড়বাবুর সঙ্গে দেখা করে আমাদের অভিযোগগুলো জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম মিন্টু মোল্লা।
বাড়ি?
বাড়ি গোপীমোহনপুর মোল্লাপাড়া।
আমরা বাবা বাঁচতে চাই। আমাদের এত দুর্ব্যবহার, আমরা হাটের মানুষ, কখন আমরা কি হয়ে যাবো নিজেরাই জানি। আমাদেরকে বলছে কুচোবো, কাটবো, মারবো, ধরবো। এর আর কি চাই আমি? আমি চাই যাতে শান্তি হয়। আমি একটা আর ই চাই, বিহিত চাই।
কি ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা ওই তো আমাদের খিস্তি খেউর গাল মন্দ, কেটে ফেলবো, মেরে ফেলবো।
কেন কেন?
হ্যাঁ, ওই গাছ কাটা নিয়ে। আমরা মেয়ে মানুষ তো, আমার দুটো ছেলে চলে যায় বাইরে, আমার জামাইটা ওইখানে বেঁচে, ওরাও চলে যায় কাজে। খালি আমরা মেয়েরা আছি। আমার মেয়ে ছেলে একটা পরীক্ষার নাতি আজ মাধ্যমিক দিচ্ছে, সে পর্যন্ত ভয়ে ঘরে থাকেনি। তো কি করে কালকে পরীক্ষা দিতে যাবে বলুন?
মানে আপনারা গাছ কাটার প্রতিবাদ করছিলেন?
হ্যাঁ, আমরা গাছ কাটার কাছেও যাইনি।
গাছ কাটার
খাওয়া আমাদেরকে সবে করে খাওয়া আমাদের উপরে ঝামেলা করছে। আমরা এইসব কিছু জানি, মেয়ে মানুষ জানিও না, আমার ছেলেরাও জানে।
আমি যে গাছটা কি আপনাদের যে সরকারি
সরকারি গাছ, সে কবরস্থানের গাছ, ওরা কাটছে, আমাদের কোনো ব্যাপার, তাহলে আমাদের ওপরে কেন ঝামেলাটা হচ্ছে?
মানে থানায় এসেছেন?
হ্যাঁ, আমি থানায় এসেছি। আমি বড়বাবুর কাছে এর জন্যে বলতে এসেছি, তার সাথে আমি বিচার চাই। যেই বিচার আমাকে বলবে আমি সেই বিচার মাথা পেতে নেবো। আমার আর সহ্য হয় না বাবু। আমার স্বামীর 80 বছর বয়সে, বিডিও অফিসে কাজ করতো, এসডি অফিসে, সে রিটায়ার হয়ে গেছে। সে হাটের মানুষ, আমি হাটের মানুষ। আমার মনে হচ্ছে আমি এক্ষুনি হয়তো মারা যেতে পারি ওদের জন্যে, আমার হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে আমার হার্ট।
মানে আপনাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এত হুমকি দিচ্ছে আমাকে, এই সব করছে। তাহলে আমি কি করব বাবা?
আপনার নাম কি?
আমার নাম মোমেরা বেগম।
আপনার বাড়ি?
বাড়ি হয়েছে মোল্লাপাড়া, গোপীমোহনপুর।
সরকারি প্রতিনিধিরা যারা এইসব বিষয় দেখভাল করে, ওনারা অ্যাকচুয়ালি শীত ঘুমে ঘুমোচ্ছেন। ওনারা দেখেও না দেখার ভান করছেন। এলাকার অসাধু কিছু ব্যক্তি যারা নদীর পাড়ের এই সব গাছগুলো কেটে নিচ্ছে, তাতে করে ভবিষ্যতে বন্যার পরিস্থিতি হতে পারে। এবং এটা খুব দুর্ভাগ্যজনক যে একজন যারা প্রতিবাদ করেছিল তাদের বাড়ির একজন পরীক্ষার্থী, মাধ্যমিক পরীক্ষার্থী, সে পরীক্ষা দিচ্ছে, অথচ তার বাড়িতে গিয়ে চড়া হয়ে তাকে পড়াশোনায় ডিস্টার্ব করা হচ্ছে, যাতে করে সে ভালো করে পরীক্ষা দিতে না পারে। এবং এরকম পর্যন্ত মন্তব্য করা হচ্ছে যে পরীক্ষা দিতে গেলে সে সঠিকভাবে বাড়ি ফিরবে কি না, সেই ধরনের মন্তব্য করছেন। আমার একটাই বলার প্রশাসনের কাছে যে অতি শীঘ্রই ওইসব দুষ্কৃতীদের, যারা গাছ কেটে বিক্রি করে দিচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা, এটাই আমার একমাত্র বলার ছিল। আমার নাম পার্থ কুমার ঘোষ, আমি পুরশুড়া বিধানসভার বিজেপির কনভেনার।
অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। যদি এরকম কোনো পরীক্ষার্থীর বাড়িতে গিয়ে যদি এরকম মানে হুমকি ধমকি কেউ দিয়ে থাকে, তো তারা নিশ্চিতভাবে দুষ্কৃতী, তাদের উপযুক্ত ব্যবস্থা হওয়া উচিত। এবং যারা মানে অবৈধভাবে নদী পাড়ের গাছ বিক্রি করছে বা কেটে নিচ্ছে, সেটাও অত্যন্ত খারাপ বিষয়। আমরা জানি, আমরা পুরশুড়াবাসী, আমরা এমনি বন্যা কবলিত এলাকায় বসবাস করি। বন্যার সময় নদীর বাঁধগুলো ভেঙে যায়, তো গাছগুলো থাকার কারণে অনেকটাই সাপোর্ট পায়, সেই বাঁধগুলো মজবুত থাকে। যদি গাছগুলো নষ্ট করে দেওয়া হয় তাহলে বাঁধগুলো দুর্বল হয়ে যাবে, এগুলো কখনোই কাম্য নয়। তো যারাই করুক না কেন, আমরা নিশ্চিতভাবে আমরা বিএলআরও যে আমাদের অফিসার আছেন তাকেও জানাবো, আমাদের বিডিও সাহেবকেও জানাবো এবং আমাদের পুলিশ আধিকারিক ওসি সাহেবকেও আমরা জানাবো, যাতে করে এর উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়। যে বা যারা করছে তারা মানে যারাই হোক, দলমত নির্বিশেষে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া উচিত। এটা আমার পরিষ্কার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম মমিন মিদ্যা, আমি পুরশুড়া পঞ্চায়েত সমিতির কৃষি সেচ ও সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।